একটা মানুষ কমাই দাও, মানুষ কমাই দাও। এই স্টেজ ভাঙ্গা যদি কুমিল্লা ফরি সারা বিশ্ব খবর হয়ে যাবো গা। বাবা আল্লাহর রাস্তা আমার আর মারিস না তোরা, যায় থেকে। স্টেজ ভাঙ্গা ফললে পরে দেখবে কো তাহেরী পড়ছে, আসেনি বহুত লোক। তাহেরী রে কত কথা যে কইলে কি দিব। হেরা যেখানে বসে কথা কই আনি তাকে, হেরা কথা কোয়ার সময় একটা চা খাই আমার বদনাম করে, আর আমি মুরগির রান খাচ্ছি। ইজ্জতের মালিক কেডা? আরো জোরে, আরো জোরে। এই এই কালা গেঞ্জি, এই তোমার সমস্যা কি? সব সব বয়া থাক, আসলে কি লেগিয়া বাজান, আপনারা কি আমার এই ভাষাগুলো শুনে কি কষ্ট পাইতেছেন? বা আমি যে ধরনের ওয়াজ করতেছি আপনার কি বিরক্তি লাগতেছে? আজকে কি আমি ভূমিকাতে আধা ঘন্টা সময় নষ্ট করছি? আমি প্রথম থেকে আমি পোস্টারটা ভালো করে পড়ি নাই, ডাইরেক্ট কেন বলছে রাত্রে বেশি হয়েছে তো আমি সোজা ওয়াজ শুরু করছি, কারণ কারণ সময়টা কাজে লাগাইতে হবে। হ্যাঁ, হায়াতের মালিক কেডা? এই মুহূর্তে যদি খবর আসে যে ফিলিস্তিন যাওন লাগবো, যাইবেননি? জীবন দিবেননি? রাজি আসেননি? আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ, এই আর কথা বলিস না, এবার একটু দুম ধরো। আর কথা একটা টুপি দেখা হারস না, একটা টুপি দিয়ে হারস না, মাথাতে টুপি দে দিয়া হারো। ওই যে ভিডিও হইতাছে দেখ, বুঝস না সুঝস না কিছু। আমার সুন্দর লাগে না? অনেক ভদ্র মনে হচ্ছে না? মারহাবা জোরে বলেন। বাজান, কুমিল্লাতে আসলে আমার মনে হয় আমি নিজের বাড়িতে আসছি। আর অন্য দূর দূরান্তে গেলে সানগ্লাস মানুষ লাগায় একটা বাপসাপ ধরে যাই, কিন্তু এখানে বাপ ধরে নিয়ে গেলে আমরা তো আগে একটাই আসলাম, এখানে বন বেড়ে বাঘ হইছে। কথা কোন ঠিক কিনা? আমার বাড়ি গো বন বেড়ে, বাড়ি গো অ্যাকশন বন বেড়ে মারহাবা কন। আগে আমরা একটাই আসলাম, ঠিক নিও? নামটা কি দাসিন? ত্রিপুরা। ত্রিপুরা বহুত আগের ইতিহাস বেড়া, বয়সটা কম হয়েছে মনে করস। তার নাম না কি তা? ওই রবিউল। এ দাওয়াত করছে আমার বাড়ির যায়, তা তারে কিছু শর্ত কইছি, দিহি মনে আছে ওয়াজের পরে, নাইলে আবার দেখবে কইতা করি, যদি মন না থাকে তোর আবার আট বছর পরে। ওই ওই যে ফ্যান বন্ধ করে বই দিছে, এর কারেন্টের বিল উঠবো, গজব পরক দে তোর।
ওই যে ওই এখানে দুজন ফ্যান ফিস দিয়ে হার রইছে, আমার সেরাত লাগে না, হ্যার ফাঁসার মধ্যে লাগে না। আরে বেড়া যা শিখছস না, বন্ধ কর, ভালো করে বন্ধ করে হারি থাক, যাতে আমার শরীরে না লাগে। আল্লাহু আকবার জোরে কন। বাজান এক ঠেলা এক ঘন্টা ওয়াজ করছি তো ছিলে, একটু রেস্ট করতেছি। হ্যাঁ, আমরা রাগ করতেছেন? ওয়াজ এত সহজ জিনিস না, ওয়াজ ধারাবাহিক কথা বলতে হয়। এমনি একটা ভিডিও করতে যদি ঘরে বসি পাঁচবার ভিডিওটা করি ফেস লেগে জায়গা, আর এমনি ওয়াজ যখন করি এক হাজার দুই ঘন্টা করি, ফেস ফুস নাই, ডাইরেক্ট ফেস লাগলে রেকর্ড করে সাইডে দিয়ে আমরা বড় বাস দিব। এই যে কয়েকটা ক্যামেরা আছে না, এটা তো আমার জ্বালায় আংরা করে লেছে, আমি এক তাহিরির পঞ্চাশ তাহিরি বানাই দিছে। ওই যে বরাক বাসটি দিছি না, ইডি সারিস, আর আজকে একটা বরাক বাস লয়ে আইছি, এটা আরো দশ মিনিট পরে সারুম। আপনারা আসেননি ইনশাল্লাহ? আসেননি? একটা স্লোগান দিতে পারছ তোরা, আমি জিরাইতাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভালো তো পার বাঁশগটা, বাঁশগটা, ওই বাঁশগটা আছে না একটা, এটা মনে হয় আমি আসবো তেইশে, না তেইশে তেইশে অক্টোবর। আরেকটা দাওয়াত আছে তো চাপাপুর, কয় তারিখ? অক্টোবর দুই তারিখ। আরেকটা আছে আগস্টে, সংঘাস সংঘাস কয় তারিখ? আচ্ছা হইছে, আরে হইছে হইছে তো, ওই দেখ পাগল হয়েছে গা। আপনারা কি ওই মাহফিলে যাইবেন না? ওইটাতে মাইক দিলাম নয়টা, এটা আরো জমবো ইনশাল্লাহ। নয়টা হইলে ওই যারা আমার বাধা বুদা দেয় এদের কানে ফসাই দিম আওয়াজটা। আজকে তো কিছু ঘুমাই গেছে গা, রাহেন না, ডাক্তার রাহেন সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে ওয়াজটাকে আর একটু সামনে নিয়ে যেতাম। আর দশ মিনিট পরে কিন্তু একটা বাস আছে, রাজি আছেন ইনশাল্লাহ? সবাই তিনবার কোন আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ছাব্বিশে এপ্রিল আমরা ঢাকা কাঁপাই দিছি, ঠিক কিনা বলেন? এবার আরেকটা খবর আসবে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ঢাকায় সবাই যাবেন ইনশাল্লাহ। ওই দিন আমাদের সকল বাংলাদেশের সুন্নিরা একত্রিত হবে ইনশাল্লাহ। আগাম দাওয়াত দিলাম, এখনো মিটিং করি নাই ইনশাল্লাহ। আমি প্রথম প্রস্তাবটা আপনার সামনে করলাম, এটা গুসামু ইনশাল্লাহ গন, এটা ইনশাল্লাহ গুসামু। সারা বাংলাদেশের থেকে ইনশাল্লাহ আমরা ঢাকায় যাব। সোহরাওয়ার্দী উদ্যান তো আমাকে দেয় নাই, আমাদেরকে দিয়েছিল গোলাপবাগ মাঠে, সেখানেও দেয় নাই, এরপর দিচ্ছে প্রেস ক্লাবে। তবে আগামীতে ইনশাল্লাহ আমরা পারমিশনের জন্য যাব না, আগামীতে যাব যে আমরা আসতেছি, আমাদেরকে নিরাপত্তা দিবেন, ঠিক কিনা? ঠিক আছে তো? এগুলো আমরা এখন শিখে গেছি ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কোন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। এর পতাকাটা দিকে গাইতেছি আর কি। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? একটা গজলের বই আছে, পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন, আমার এক মুরিদ নিয়ে আসছে। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে, আকসা কেড়ে নিতে দিবেন? প্রয়োজনে রক্ত যাচ্ছে, আরো যাবে ইনশাল্লাহ। আকসা আমরা স্বাধীন করবই, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। গভীর মনোযোগ, হৃদয় বিদরে হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। দৌলতপুর মাঠে একটা হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। এবার সাহাবীর হাত কি দুইটা না একটা? ওই হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে গো, ওই হাতটারে কাইটা ফালাইয়া দিছে। এরপরেও সাহাবী যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই। আল্লাহু আকবার জোরে কন।